মেশিন ডিস্টার্ব করছ তুমি?
পাগল হয়ে গেছো ভাই কেমনে?
ভাই তো জানোই
আমার লাগে ভাই স্পিকার বাঁধানোর কথা না, মেশিন ঠিক করার কথা।
মেশিন ঠিক করার কথা না, তুমি বলতা এটা তো বাজাইতো না।
এই মেশিনটা বাজাইছি, এই মেশিনে বললাম সার্কিট খারাপ, বললাম সার্কিট পাল্টাইছি।
কোনটা বাজাইছো? খারাপ হোক তুমি করছো।
আমি করছি মানে আমি করছি কেমনে?
হ্যাঁ, তুমি খুললে কি নষ্ট করছো? কি লাগাইছো?
আর তুই দিলে কি মেশিনে মেশিনে কিছু লাগাইনি, তারটা লাগাইছি ওটা।
কি লাগাইছো মেশিনে? তো হেলে তো নষ্ট করছো।
তো বাইরে তো তার লাগাইলে কি মেশিন নষ্ট হয়?
মেশিন নষ্ট হইব কি আর?
সার্কিট পাল্টাই বললাম, সার্কিট পাল্টা ঠিক করে দেই।
হয়তো অন্য কইতাছে ইয়া বলুন লাগান, আমি ঠিক করে দিই।
না আমার দর্শক কইতাছে না, আমার আমি তো না দিয়া গেছি দোকান। হ্যাঁ আমার ধরছে কইতাছে মনে মন কথা, হ্যাঁ আমার বক্সা বাজাইলে দোকানের ভিতরে ভাই খুললে নষ্ট করলে, খুললে নষ্ট করবো কি আর?
আচ্ছা ভাই, আচ্ছা আমার কথা হল, আরে খুললেই বাজাইছি, খুললেই বাজাইছি। ইয়াটা মেশিনটা খুলছি, তারা মানে না না সামলাই না সামলাই না কথা কই, মেশিনটা আরে খোলাইছে আমারটা, তাই আপনি খোলেন, খুললে বাজান।
তাহলে আবার দৌড়ায় আর আমি বেলা 10 জনের কথা এক নাই কই।
আচ্ছা মাঝে মধ্যে হয়
তো খুললে আমি শর্টটা বাজাইছি, অনেক আমি ঠিক করতাম না, খোলাইলে ঠিক করে, তো এটা নষ্ট জিনিস আবার কেমনে বাজে? আমি এটা খুললে বাজাইছি। হ্যাঁ মাইয়া জামাই বাক্সটা আলগিরা ধরে রাখছে,
এটা ঠিক করে বাধা নেই। হ্যাঁ খুলছে, খুললা দিয়াটা
খুললে বললাম তা ডার করে দিয়ে বাজাইছি। কেমন ধরনের কথা বল? উইয়ে তো আসিল না, উইয়ে তো আসিল না জিনিসটা, তো ওর কথা কেমনে গেল?
না আমার এমবে কইছে, আমার আমি এমবে কইছি,
আমি সিলের কথা কই
বন্ধুরা দেখলেন আপনারা অলরেডি একটি কাস্টমারের সাথে তর্ক বিতর্ক হলো। কম বেশি এরকম সব দোকানই হয়ে থাকে, তাই আমি আপনাদের সাজেস্ট করব একটি ভয়েস কন্ট্রোল ক্যামেরা আপনাদের দোকানে লাগানোর জন্য। কেননা অনেক কাস্টমার দোকানে এসে মিথ্যা কথা বলে, এটি একটি বড় সমস্যা। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য একটি ক্যামেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মেশিনটা কি আমি নষ্ট করছি নাকি আগে থেকেই নষ্ট ছিল, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে মন্তব্য করবেন।
কইতাছে
এটা কথা কিছুই না আমার।
তবে দেরি তো এটি লগই বাইরের কথা কিছু নাই।
না না, আমার কি স্পিকার বান্ধ ইয়া, এটা কি প্রথম অবস্থায় আনছে?
আর এটা তো কোনো খারাপ না, খালি তুমি একটা লাগাই দিলে হ।
লাগাইতে তো লাগলে উঠে হিসাব আছে, আপনি বলেন তো তার লাগলে তার আনতে কোনো
আর ফোন দিছি আমি অনেক, এটা তোমার তো
হ্যাঁ বলে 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 না তুই বললাম না, ঠিক আছে, ধরে না এমনি ধরে একটু করে ধরে এটা ভালো দিব, ঠিক আছে? স্পিকারটা চেক করতে হবে, স্পিকারটা দেন, তার পরে মেশিনটাতে ইয়া ঠিক করলে স্পিকার ঠিক আছে? হ্যাঁ স্পিকার ওকে?
আমরা এটি পাল্টাইতে হইব, তার ওটা পাল্টাইতে হইব,
হ্যাঁ, কত দেবো? 500 টাকা মতো খরচ দেবো, মজুরি মজুরি সহ।
ওইটা পাল্টাইতে হবে। কি করবেন, এটা পাল্টাইবেন? ঠিক করে লোন নাকি?
পয়সা লাগে আরো।
আর ঝামেলা ঠিক করে খেয়ে দেন আপনি।
হ্যাঁ, ধরুন স্পিকার ওকে আছে, এটা ঠিক করলে ওকে।
ওই যে পাল্টাইতে হইব তার ওটা টার্গেট
আপনার এটা নাই স্যার? হ্যাঁ, সার্ভিসের মতো না আছে, লাগাই দিব।
হ্যাঁ আমি কইতারি না, এরা জানে। আরে লইয়া যাবা, আইয়া কালকে যে হিসাব করে দেবো।